চ্যাপ্টার 4। পঞ্চদ্বারম। লঙ্কার আকাশ থেকে দেখা দৃশ্য ছিল মণিমুগ্ধকর। সুন্দর সমুদ্র সৈকত এবং ঘন বনে ঘেরা এই ভুতুড়ে আবাসস্থলটি ছিল এক ঐশ্বরিক দৃশ্য। হনুমান লঙ্কার ভূদৃশ্য দেখে বিস্মিত হয়েছিলেন। রোদের ওপারে ছিল পাহাড়ি বন। বনের ভেতরে একটি বিশাল সোনার প্রাচীর লঙ্কা শহরকে সমস্ত আক্রমণ এবং অনুপ্রবেশকারীদের হাত থেকে রক্ষা করেছিল। পাহাড়ের চূড়ায় অবতরণ করে হনুমান ধৈর্য ধরে রাত না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলেন যাতে তিনি তার প্রথম পদক্ষেপ নিতে পারেন। একটি বিড়াল চুপিসারে সোনার শহরের সোনার দরজার কাছে পৌঁছেছিল। বিড়ালটি সাবধানে মায়া না করার জন্য সে চারপাশে তাকিয়ে দরজার দিকে দৌড়ে গেল, যখন সেখানে দাঁড়িয়ে থাকা প্রহরীরা একে অপরের সাথে পার হয়ে গেল। ফাটল ভেদ করে লাফিয়ে বিড়ালটি সোনার শহর লঙ্কায় প্রবেশ করল। কড়া পাহারা তো দূরের কথা। তুমি কে? একটি কণ্ঠস্বর ডাকল, কিন্তু বিড়ালটিকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল এমন বড় বর্ষাটি একপাশে ফেলে দেওয়া হল। বিড়ালটি হতবাক হয়ে গেল। মূল দরজায় প্রবেশ করার সময় অন্তত এটাই আশা করেছিল সে। উপরের দিকে তাকিয়ে সে দেখতে পেল একজোড়া লাল চোখ তার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে আছে। এখন তার আসল স্বভাব লুকানোর কোনো মানে নেই। বিড়ালটিকে একজন শক্তিশালী বানর রাজপুত্রে রূপান্তরিত হতে দেখে অবাক হয়ে তিনি বললেন, আমি লঙ্কার দেবী। আমার এবং রাবণের অনুমতি ছাড়া কেউ লঙ্কায় প্রবেশ করতে পারে না। অসম্ভবকে সম্ভব করার সাহস করার জন্য তোমাকে এর ফল ভোগ করতে হবে। হঠাৎ তিনি হনুমানের মুখে জোরে আঘাত করলেন। এতদিন কেউ তাকে এভাবে আঘাত করেনি। এমন আঘাতে ক্রোধে ক্ষুব্ধ হনুমান গর্জন করে তার ডান হাতের মুঠি চেপে ধরলেন। ব্যথায় কাঁপতে কাঁপতে তিনি একটি ঘুষি মারলেন। তিনি এক মুহূর্ত স্থির থাকলেন, তারপর একটু দূরে পড়ে গেলেন। ঘুম থেকে ওঠার সাথে সাথে তার চোখ অশ্রুতে ভরে গেল এবং তার মুখ সম্পূর্ণরূপে বদলে গেল। তিনি আর নিষ্ঠুর রাক্ষস নন, বরং একজন অসহায় শিকার। তিনি হনুমানের সামনে হাত জোড় করে প্রার্থনা করলেন। তিনি বললেন, ব্রহ্মা আমাকে অনেক আগেই বলেছিলেন যে যে বানর আমাকে হত্যা করেছে সে লঙ্কার শেষের সূচনা করবে। এখন আমি জানি যে রাবণ শীঘ্রই ইতিহাস হয়ে যাবে। আমি তোমাকে আশীর্বাদ করি, তোমার উদ্দেশ্য সফল হোক। রাম যেন সফল হন। হনুমানের আক্রমণ সর্বদা ধ্বংসাত্মক ছিল। প্রথমবারের মতো নিজেকে রাক্ষসে রূপান্তরিত হতে দেখে তিনি হতবাক হয়ে গেলেন। যদি ফলাফল একই হয়, তাহলে সে আবার আঘাত করতে প্রস্তুত ছিল। লঙ্কার দরজা তার জন্য মুষ্টি দিয়ে খুলে গেল। সে কি মুষ্টি দিয়ে তার ভাগ্যের দরজা খুলতে পারবে? এত বিশাল এবং অত্যন্ত নিরাপদ রাজ্যে সীতাকে খুঁজে পেতে তার ভাগ্যের প্রয়োজন ছিল।
জ্ঞান হল সঠিক মুষ্টি ব্যবহার করে অজ্ঞতাকে মানসিক শান্তিতে রূপান্তরিত করার শিল্প। এটা কি সীতা? লঙ্কা পার হওয়া স্বর্গ পার হওয়ার মতো। পৃথিবীর প্রতিটি কোণ অসাধারণ। প্রাসাদগুলি সোনার ইট দিয়ে ভরা, প্রচুর পরিমাণে ব্যবহৃত এবং বিভিন্ন রং এবং ধরনের রত্ন দিয়ে সজ্জিত। শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সুন্দর বাগানগুলি দুর্দান্ত স্থাপত্যকে আরও বাড়িয়ে তোলে। শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বিনোদন পার্কগুলিতে সঙ্গীত একটি প্রধান ভূমিকা পালন করে। সবচেয়ে সুন্দর ভবন হল খাঁটি সোনা দিয়ে খোদাই করা রাবণের বাসস্থান। সেই প্রাসাদের সারমর্ম হল, এক কথায়, স্বর্গের একটি ক্ষুদ্র প্রতীক। তার মা সীতাকে খুঁজে পাওয়ার আশায় হনুমান একটি ক্ষুদ্র রূপ ধারণ করেন এবং রাবণের প্রাসাদের ভেতরের কক্ষগুলিতে সাবধানে ঘুরে বেড়ান। রাবণের ভেতরের কক্ষগুলিতে মাতাল মহিলাদের ঘোরাঘুরি করতে দেখে তিনি অবাক হয়ে যান। বেশিরভাগ লোক খুব কম পোশাক পরেছিল। সেই বিশাল কক্ষের ভেতরের অংশ দেখে তিনি হতবাক হয়ে যান। শ্রীলঙ্কার রাজার একজন ভৃত্য একটি বড় বিছানায় ঘুমাচ্ছিলেন। প্রথম দর্শনেই রাবণকে দেখে হনুমান মিশ্র আবেগ অনুভব করেছিলেন। তার মহত্ব তাকে অবাক করে দিয়েছিল। রাবণ ছিলেন অত্যন্ত সুন্দর, সুসজ্জিত এবং আশ্চর্যজনক বুদ্ধিমত্তার অধিকারী। তবে হনুমান তার গুণাবলীর অভাব নিয়ে কেবল ঘৃণা অনুভব করেছিলেন। রাবণকে একপাশে রেখে হনুমান তার মা সীতার দিকে তাকানোর চেষ্টা করতে লাগলেন। হঠাৎ রাবণ অনুভব করলেন যে তার চোখ সীতা। তার সৌন্দর্য দেখে হনুমান অনুভব করলেন যে তিনি অবশ্যই সীতা। তার চেহারা ঠিক যেমন রামের বর্ণনা ছিল। তিনি তার লক্ষ্য অর্জনে খুব খুশি হয়েছিলেন। তবে তিনি অনুভব করলেন কিছু ভুল আছে। রাবণের বিছানায় সীতা কেমন দেখাবে? তিনি সত্য খুঁজে বের করার জন্য বিশ্লেষণ করতে শুরু করলেন। তিনি সীতাকে ঘুমের মধ্যে কিছু একটা বিড়বিড় করতে দেখলেন। তিনি যখন মনোযোগ দিয়ে শুনলেন, তখন তিনি অনেক অশুভ শব্দ শুনতে পেলেন। এটি সীতা আম্মা ছিলেন না। সীতার মুখ থেকে যে কথাগুলি বেরিয়ে এসেছিল তা ছিল রামের নামের শুভ মহিমা এবং ঈশ্বরের গুণাবলী। তাছাড়া সীতা আম্মা তার জীবনে রামের উপস্থিতি ছাড়া কখনো শান্তিতে খেতে বা ঘুমাতে পারতেন না। হনুমান ভাবলেন, কেন তিনি অন্য পুরুষের জন্য নিজেকে সাজাতেন? এটি অবশ্যই সীতা আম্মা হতে পারে না। তারপর তিনি দুটি জিনিস দেখলেন যা তার সন্দেহকে নিশ্চিত করে। সীতার পায়ে কোনো পবিত্র পদ্মরেখা, বিশেষ চিহ্ন ছিল না, এমনকি তার পায়ের আঙ্গুলেও পদ্মের চিহ্ন ছিল না। এই চিহ্নগুলি অবশ্যই ভাগ্যের দেবী সীতার উপর ছিল। তাছাড়া হনুমানজি লক্ষ্য করলেন যে তার কপালে সিঁদুর লাগানো ছিল, যা তার স্বামী বেশিদিন বাঁচবেন না বলে ইঙ্গিত দিচ্ছিল। তিনি সীতা হতে পারেননি, বরং রাবণের প্রধান স্ত্রী মন্দোদরী হতে পারেন।
এই সব করার পর তিনি রাবণের প্রাসাদে হাজার হাজার অন্যান্য মহিলাকে ঘুমন্ত অবস্থায় দেখতে শুরু করলেন। হঠাৎ তার মনে একটা জঘন্য চিন্তা এলো। অন্যের শোবার ঘরে একজন অর্ধনগ্ন মহিলাকে দেখে তিনি কি করছিলেন? অবিবাহিত থাকা সত্ত্বেও কি তাকে মহিলাদের দিকে তাকাতে দেওয়া উচিত নয়? হনুমানজি তার যাত্রার উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করলেন। উদ্দেশ্য নির্ধারণ করে যে কোনো কাজ ভালো না খারাপ। সীতাকে খুঁজে বের করার জন্য তাকে খুব যত্নবান হতে হয়েছিল। যে কোনো কাজে সফল হতে হলে তাকে কিছু তপস্যা করতে হয়েছিল। তার লেখায় নারীদের দিকে তাকানো ছিল একটি তপস্যা যা তাকে সহ্য করতে হয়েছিল। তিনি কোনো নীতি লঙ্ঘন করতেন না যতক্ষণ না তিনি তাদের সন্তুষ্ট করার ইচ্ছা নিয়ে তাদের দিকে তাকান। যখন তার কাছে এটি স্পষ্ট হয়ে গেল, হনুমানজি তার অনুসন্ধান চালিয়ে গেলেন। তিনি শীঘ্রই বুঝতে পারলেন যে সীতার মতো শক্তিশালী আর কেউ নেই। সীতা আগুনের মতো শক্তিশালী ছিলেন এবং বেশিক্ষণ তাকে দমন করা যেত না। রাবণকে তার মূল্যবান সম্পদ থেকে তাকে দূরে রাখতে হয়েছিল। প্রশ্ন হল, কোথায়? এটা আসে হতাশা থেকে, এটা আসে সন্তুষ্টি থেকে। অচলাবস্থা। লঙ্কার প্রতিটি কোণ তল্লাশি করা হয়েছিল, প্রতিটি প্রাসাদ তল্লাশি করা হয়েছিল, প্রতিটি রাস্তা ঝাড়ু দেওয়া হয়েছিল, প্রতিটি গোপন লুকানোর জায়গা তল্লাশি করা হয়েছিল। তবুও ঐশ্বরিক নারীর কোনো সন্ধান পাওয়া যায়নি। হনুমান বুঝতে পেরেছিলেন, তিনি জানতেন না যে সীতা কোথায়, তিনি জানতেন না কিভাবে তার কাছে পৌঁছাবেন। উদ্বেগ তার শান্ত মনকে গ্রাস করতে শুরু করে। তিনি চরম সম্ভাবনাগুলি নিয়ে ভাবতে শুরু করেছিলেন। রাবণ কি তাকে গিলে ফেলতেন, জেনেও যে তিনি তার কথা মানবেন না? যাত্রার সময় তিনি কি সমুদ্রে পড়ে যেতেন? তিনি কি মাসের পর মাস রামের থেকে বিচ্ছিন্ন হয়ে তার জীবন ত্যাগ করতেন? হনুমান ক্লান্ত হয়ে পড়েছিলেন। নোঙরকারী এক অন্ধকার কোণে ফিরে গেলেন। তার অস্থির মনের পর্দায় তার পরাজয়ের পরিণতির ভয়াবহ চিত্র ভেসে উঠল। হাজার হাজার বানর তার বিজয়ী প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিল। লঙ্কায় তার পরাজয়ের প্রথম লক্ষণগুলি তার করুণ মৃত্যুর দিকে পরিচালিত করে। তিনি জানতেন যে তিনি রামের কাছে তার প্রতিশ্রুতি রাখতে ব্যর্থ হয়েছেন, তাই তিনি সুগ্রীবকে তার সেনাবাহিনীর জন্য ভয়াবহ পরিণতি সহ্য করতে বাধ্য করেছিলেন। সুগ্রীবের মৃত্যুর পর রাম সীতাকে খুঁজে পাওয়ার সমস্ত আশা হারিয়ে ফেলেন এবং বেঁচে থাকতে পারেননি। রামের মৃত্যুর সাথে সাথে লক্ষ্মণ এক মুহূর্তও বাঁচতে পারেননি। অযোধ্যা জ্বলন্ত ভূমিতে পরিণত হয়। তার ব্যর্থতার ফলে যে ধ্বংসযজ্ঞ ঘটবে তা কল্পনা করে হনুমান মনে করেছিলেন যে এই যন্ত্রণা সহ্য করার কোনো অর্থ নেই। হতাশ হয়ে হনুমান তার জীবন ত্যাগ করতে চেয়েছিলেন।
চারদিকে অসীম শূন্যতা দেখে হনুমানজি রামের পবিত্র নামগুলিতে সম্পূর্ণ শান্তি খুঁজে পাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি উৎসাহের সাথে ভগবান রামের নাম জপ শুরু করার সাথে সাথেই একটি আকর্ষণীয় ঘটনা ঘটে। মেঘের আড়ালে লুকিয়ে থাকা চাঁদ উকি দিচ্ছিল। চাঁদ জানতে আগ্রহী ছিল কে ভগবান রামের নাম জপ করছে। চন্দ্রের রশ্মি এমন কিছু প্রকাশ করেছিল যা হনুমানকে উত্তেজিত করেছিল। নিচে ছিল একটি উপত্যকা যা পৃথিবী থেকে সম্পূর্ণরূপে আড়াল ছিল। শ্রীলঙ্কা জুড়ে অনুসন্ধান করার পরেও তিনি এই জায়গাটি সম্পূর্ণরূপে মিস করেছিলেন। সেদিকে তাকিয়ে তিনি বুঝতে পারলেন যে এটি শ্রীলঙ্কার সবচেয়ে সুন্দর অংশ। এই সেই জায়গা যেখানে রাবণ অবশ্যই সীতাকে অপহরণ করেছিলেন। তিনি প্রচণ্ড উৎসাহ এবং নতুন আশা নিয়ে সেই দিকে দৌড়েছিলেন। দৌড়ানোর সময় তার মনে একটি চিন্তা জেগে উঠল যা তাকে বিশ্বাস করতে বাধা দিল যে সে তার ভাগ্যের নিয়ন্ত্রণে রয়েছে এবং তাকে পথ দেখানোর জন্য আগ্রহী উচ্চতর শক্তির আশ্রয় নিতে অনুপ্রাণিত করল। প্রার্থনা হল একটি আলোকবর্তিকা যা আপনার হতাশাগ্রস্ত মনের অন্ধকারে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলিকে প্রকাশ করে। সে তার মা সীতাকে খুঁজে পেল। আজ সে সোনায় ঢাকা ধুলোর অর্থ বুঝতে পারল। বনের ধুলোয় ঢাকা অশোক গাছের নিচে একটি উজ্জ্বল সোনালি রশ্মি জ্বলে উঠল। হঠাৎ রামের বোধগম্যতার কথা মনে পড়ে সে বুঝতে পারল যে লক্ষ লক্ষ বানর সারা বিশ্বে সীতাকে খুঁজছে। মাসের পর মাস উপবাস করার পর তার শরীর মাসের পর মাস নিরাশ হয়ে পড়েছিল এবং তার মুখ দিয়ে অশ্রুর নদী প্রবাহিত হচ্ছিল। এই দেবী ন্যায়বিচার এবং পবিত্রতার মূর্ত প্রতীক। এই নিরীহ নারীটি শত শত দুষ্ট, একচোখা এবং একচোখা রাক্ষস দ্বারা বেষ্টিত ছিল। হনুমান সাবধানে তাদের গণনা করেছিলেন এবং মোট 700টি খুঁজে পেয়েছিলেন। এটি ছিল একটি প্রাচীন কৌশল যা রাক্ষসরা তাদের দুষ্ট বন্দীদের বশ করার জন্য ব্যবহার করত। তারা কুৎসিত এবং হিংস্র রাক্ষসদের পরাজিত করত এবং সীমাহীন নির্যাতন সহ্য করত। মানুষের মন স্বাভাবিকভাবেই এই ধরনের প্রতিকূলতা সহ্য করতে পারে না। সীতা কোনো সাধারণ মানুষ ছিলেন না এবং স্পষ্টতই তার সংকল্প মোটেও দমে যায়নি। তবে হনুমান জানতেন যে ক্রমাগত নির্যাতন এবং দুর্ব্যবহারের কারণে তিনি ভেঙে পড়ার দ্বারপ্রান্তে। ঠিক তখনই ঢোলের অবিরাম শব্দে সকলের ঘুম ভেঙে গেল। হঠাৎ অশোক ভাদিকম কেঁপে উঠলেন। হনুমান যেখানে বসেছিলেন সেই লম্বা গাছের পাতায় লুকিয়ে পড়লেন। শ্রীলঙ্কার রাজার আগমন ঘোষণা করা হল। রাবণ তার সঙ্গীদের সাথে সকালের রোদে সিল্কে মোড়ানো শত শত সোনার থালা নিয়ে গম্ভীরভাবে প্রবেশ করলেন। রাবণের চারপাশে উৎসাহ এবং উত্তেজনার পরিবেশ ছিল। তাকে একজন ভগ্ন যুবকের মতো দেখাচ্ছিল যে তাকে তার হৃদয় দেওয়া মহিলাকে বিয়ে করতে যাচ্ছিল।
হে সীতা, তোমার সুখের জন্য আমি তোমাকে যে অদ্ভুত উপহার দিচ্ছি তা গ্রহণ করো। এই পৃথিবীতে কেউ তোমাকে এত মূল্যবান কিছু দিতে পারে না। তোমার রুচির কুড়ি পুনরুজ্জীবিত করার ক্ষমতা আমার আছে। আমি তোমাকে অনুরোধ করছি, আমাকে তোমার প্রভু হিসেবে গ্রহণ করো। সেই লক্ষ্যহীন ভবঘুরে রামকে ভুলে যাও। তার তোমাকে দেওয়ার মতো আর কিছুই নেই। তুমি সেই রামকে ভালো করেই জানো। তারা তোমাকে খুঁজে পাবে না, তারা তোমাকে রক্ষা করবে না। আমার কথা শোনো এবং জীবনের আনন্দ উপভোগ করো। তোমার মূল্যবান যৌবন। রাবণ তৎক্ষণাৎ আদেশ দিল এবং তাকে অনুরোধ করল। হঠাৎ সীতার মুখ কঠোর হয়ে গেল। সে আর দুর্বল ও দুর্বল নারী রইল না। তার মুখে স্পষ্টভাবে দৃঢ়প্রতিজ্ঞ ভাব ফুটে উঠল। এই মুহূর্তে হনুমান এই রূপান্তর দেখে মুগ্ধ হয়ে গেলেন। দূর থেকেও তিনি স্পষ্ট দেখতে পেলেন যে তার অসহায়ত্ব কিভাবে ঘৃণায় পরিণত হচ্ছে। রাবণ চিৎকার করে সম্রাটের নম্র ও বিশ্বস্ত দাসদের হতবাক করে দিলেন। হে রাবণ, এই ছোট ছোট উপহারগুলো আমাকে সন্তুষ্ট করতে পারে না। আমি রামের ব্যক্তিত্বের প্রতি আকৃষ্ট, এই পৃথিবীর আর কিছুই আমাকে মোহিত করতে পারে না। সূর্য যেমন সূর্য থেকে অবিচ্ছেদ্য, তেমনি মা সীতাও রামের থেকে অবিচ্ছেদ্য। তুমি যদি আমাকে মাসের পর মাস নির্যাতন করো, তবুও আমি তোমাকে আরেকটি সুযোগ দেব। এখন আমি আমাকে রামের কাছে ফেরত পাঠাব, এবং যদি তুমি নিজেকে এবং তোমার মায়াবী পৃথিবীকে বাঁচাতে চাও, তাহলে এটাই তোমার একমাত্র সুযোগ। সীতার আচরণে রাবণ ক্ষুব্ধ হয়ে উঠলেন। কয়েক মাস কারাবাসের পরও তিনি এক ইঞ্চিও নড়লেন না। হতাশায় তিনি তার হাতের উল্টো দিয়ে প্রাপ্ত মূল্যবান উপহার সম্বলিত দুটি সোনার প্লেটে আঘাত করলেন। সোনার প্লেট পড়ে যাওয়ার ফলে সৃষ্ট হট্টগোল পুরো অশোক ভাটিকা উপত্যকা জুড়ে প্রতিধ্বনিত হল। হনুমান রাবণের সঙ্গীদের কাঁপতে এবং তার পা কাঁপতে দেখলেন। সীতা যথারীতি চুপ করে রইলেন। আসলে তার সংকল্প নতুন শক্তি অর্জন করল। তিনি তার দিকে অবজ্ঞার দৃষ্টিতে তাকালেন। এবার তিনি তার দিকে মুষ্টি ঝাঁকিয়েছিলেন। ঠিক সময়ে মন্দোদরী ছুটে এসে তাকে থামিয়ে বললেন যে একজন মহিলাকে হত্যা করলে তার লোকদের মধ্যে তার ভাবমূর্তি নষ্ট হবে। রাবণ তার কথা শুনে পিছু হটলেন, কিন্তু সীতাকে কড়া সতর্ক করলেন। তিনি বললেন যে তিনি আরও এক মাস অপেক্ষা করবেন, এবং যদি তিনি তার ইচ্ছা পূরণ না করেন, তাহলে তিনি তাকে কেটে নাস্তায় খাবেন। রাবণ চলে যাওয়ার সাথে সাথেই অশোকের বাটিটি অপবাদে ভরে গেল। ছোট ছোট দলে অসুররা সীতার দিকে ঘৃণার সাথে তাকালো এবং একে অপরের সাথে উত্তেজিতভাবে ফিসফিসিয়ে বলল। সীতা তার ঢালের মধ্যে ফিরে গেলেন। এক মুহূর্ত আগে তিনি যে শক্তিশালী মূর্তিটি চিত্রিত করেছিলেন তা অদৃশ্য হয়ে গেল।
হনুমান বুঝতে পারলেন যে শীঘ্রই তাকে সীতার কাছে যেতে হবে। দুটি সমস্যা ছিল। প্রথমত, সীতাকে রক্ষাকারী অসুররা তাকে যেতে দেবে না, এবং দ্বিতীয়ত, আরও গুরুতর, যদি তিনি সীতার সামনে পড়ে যান, সীতা তাকে চিনতে পারবেন না। তিনি জানতেন যে তিনি রাবণের অনুসারী। তিনি তাকে উপেক্ষা করতে পারেন অথবা অশোকের প্রাসাদের রক্ষীদের ডাকতে পারেন। তিনি সঠিক সুযোগের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেদিন সূর্যাস্তের সাথে সাথে হনুমান চুপচাপ সেই গাছে গিয়েছিলেন যেখানে সীতা বসেছিলেন। রক্ষী বা অসুরদের দৃষ্টি আকর্ষণ না করার যত্ন নিয়ে হনুমান তার গন্তব্যে পৌঁছেছিলেন এবং ভাবতে শুরু করেছিলেন তার কৌশল। এই মুহূর্তে পুরো অশোক বাগান স্থির ছিল এবং সমস্ত প্রতিবেশীরা গভীর ঘুমে ছিল। কিছু প্রহরী বাগানের প্রবেশপথে টহল দিচ্ছিল, এদিক ওদিক দৌড়াচ্ছিল। ঠিক তখনই হট্টগোল তার দৃষ্টি আকর্ষণ করল। হনুমান যখন নিচে তাকালেন, তখন তিনি সীতাকে কাজ করতে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি তার লম্বা চুল গাছের ডালে বেঁধে তার গলায় জড়িয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তার অবস্থা দেখে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। তিনি কোনো তাড়াহুড়ো পদক্ষেপ নিতে চাননি। তিনি ভয় পেয়েছিলেন যে সীতা তাকে অবিলম্বে ছেড়ে দেবেন এবং তার গলা কেটে ফেলবেন, অথবা তিনি এমন কিছু করতে চাননি যা জোরে চিৎকার করে সকলকে চমকে দেবে। ধীরে ধীরে কিন্তু স্পষ্টভাবে তিনি রামায়ণ আবৃত্তি করতে শুরু করলেন। কাব্যিক স্টাইলে তিনি রামের জন্ম, নির্বাসন এবং সীতার অপহরণের গল্পটি গেয়েছিলেন। সীতা এবং হনুমান রামের তার প্রিয়তমা সম্পর্কে জানার প্রচেষ্টা বর্ণনা করেছিলেন। গল্প শুরু হওয়ার সাথে সাথে হনুমান সীতাকে ধীরে ধীরে বিশ্রাম নিতে দেখেন। গল্পটি শেষ করার সময় সীতা একটি গাছের নিচে মাটিতে বসে আনন্দের অশ্রু ঝরিয়েছিলেন। এখন তিনি তার সামনে উড়ে এসে একটি ছোট রূপ ধারণ করলেন। তিনি নিজেকে রামের দাসী হিসেবে পরিচয় করিয়ে দিলেন এবং তার স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সীতা মগ্ন হয়ে গেলেন হনুমানের কথায়। যখন তিনি তার সামনে উপস্থিত হন, তখন তার চেহারায় কোনো পার্থক্য ছিল না। গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে তিনি রামের শুভাকাঙ্ক্ষী এবং শিষ্যা ছিলেন। তিনি শান্ত ছিলেন, সম্পূর্ণ অপরিচিতদের উপস্থিতিতেও সম্পূর্ণ শান্ত ছিলেন এবং রামের সাথে এই ব্যক্তির ঘনিষ্ঠ সম্পর্ক তিনি খুব ভালোভাবে বুঝতে পারতেন। যাই হোক, তিনি সত্যিই রামের দূত কিনা তা জানতে তিনি হনুমানকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন এবং তাকে রামের চেহারা এবং বর্ণের বিস্তারিত বর্ণনা দিতে বলেন। রামের সৌন্দর্য অবর্ণনীয়। তার গায়ের রং সবুজাভ সোনালি এবং তার চোখ পদ্মের পাপড়ির মতো। তার কাঁধ প্রশস্ত, তার বাহু শক্তিশালী এবং তার কণ্ঠস্বর গভীর। চারটি জায়গায় লাল, চোখ, নখ, হাতের তালু এবং পা। দীর্ঘ, সুন্দর অঙ্গ, হাত, আঙুল, পায়ের আঙুল, চোখ, কান, নাক, মেরুদণ্ড এবং ধর।
লঙ্কার রহস্যময়ী ও জাদুকরী রাজ্যে বিশ্বাস করার জন্য দৃঢ় প্রমাণের প্রয়োজন বুঝতে পেরে হনুমান রামের দেওয়া মুদ্রার আংটিটি বের করলেন। তিনি সাবধানে আংটিটি তার হাতের তালুর মধ্যে রেখে সীতার দিকে হাত বাড়িয়ে দিলেন। আংটিটি দেখে আমি কেঁদে ফেললাম। সীতা, যিনি এতদিন ধরে রামের কোমল আঙ্গুল স্পর্শ করেছিলেন, আংটিটি পেয়ে তিনি গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। সাম্প্রতিক মাসগুলিতে তিনি অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি তার প্রিয়জনদের কাছ থেকে বিচ্ছেদ অনুভব করেছিলেন। রাম তার খুব কাছে ছিলেন, কিন্তু এখন নয়। সীতা প্রেমের সাথে আংটির দিকে তাকাতেন এবং কাঁদতেন। মাঝে মাঝে তিনি হনুমানের দিকে তার সেবার জন্য কৃতজ্ঞতায় ভরা চোখে তাকান। হনুমান যখন তার হাতে আংটিটি পরিয়েছিলেন, তখন তিনি হয়তো সূক্ষ্মভাবে তার শ্রেষ্ঠত্বের ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু তাকে তার হাতের তালু থেকে আংটিটি নিতে দিয়ে তিনি স্পষ্টতই তার হীনমন্যতার ইঙ্গিত দিয়েছিলেন। আচরণের সূক্ষ্মতা সূক্ষ্মতার গভীরতাকে অস্বীকার করে। হনুমান তৎক্ষণাৎ সীতাকে রামের আবাসে নিয়ে গেলেন এবং তার দুঃখ দূর করার সংকল্প করলেন। তিনি বললেন, আমার প্রিয় মা, দয়া করে আমার সাথে আসুন। আমার পিঠে বসুন, আমি আপনাকে অবিলম্বে রামের কাছে নিয়ে যাব। তিনি আরও বললেন, তোমার সমস্ত দুঃখ কয়েক মিনিটের মধ্যেই দূর হয়ে যাবে। হনুমানের কথা সীতাকে অবাক করে দিল। তার প্রতিক্রিয়া দেখে হনুমান তার বিভ্রান্তি বুঝতে পারলেন। একটি ছোট বানর কিভাবে তাকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিতে পারে? তিনি একজন বৃদ্ধের কাছে গেলেন, হাঁটু গেড়ে তার সাথে হাত মেলালেন। সীতা যখন দেখলেন যে ছোট বানরটি তিনি যে গাছে বসেছিলেন তার চেয়েও বড়, তখন তার মুখ বিষণ্ণ হয়ে গেল। পরের মুহূর্তে তিনি ফিরে এসে স্বাভাবিক অবস্থায় ফিরে গেলেন এবং তার সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে করতে তার সামনে দাঁড়িয়ে রইলেন। সীতা তার সাথে না আসার জন্য বেশ কয়েকটি অজুহাত দেখালেন এবং হনুমান প্রতিটির উত্তর দিলেন। অবশেষে সীতা হনুমানকে তার অস্বীকৃতির আসল কারণটি জানালেন, যা তাকে মুগ্ধ করল। তিনি ব্যাখ্যা করলেন যে যদি তিনি তার সাথে ভ্রমণ করেন, তাহলে পৃথিবী ভাববে যে তার স্বামী তাকে রক্ষা করতে পারবে না। একটি রাক্ষস তাকে শ্রীলঙ্কায় নিয়ে যায় এবং একটি বানর তাকে ফিরিয়ে আনে। তার স্বামী তাকে রক্ষা করার ক্ষেত্রে কি ভূমিকা পালন করেছিল? লোকেরা স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা করবে। সীতা তার সুরক্ষার কৃতিত্ব কেবল তার স্বামী রামকে দিতে চেয়েছিলেন বুঝতে পেরে হনুমান বিষয়টি আরও এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন। সীতা হনুমানকে সেই প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন যা গত কয়েক মাস ধরে তাকে বিরক্ত করছিল। রাম কেমন ছিলেন? সীতা তাকে ছাড়া কেমন ছিলেন? হনুমান সীতার প্রশ্নের উদ্দেশ্য বুঝতে পেরেছিলেন। তিনি বললেন, আমি তোমাকে যে সৌন্দর্যের বর্ণনা দিয়েছিলাম তা সত্য, তবে এটি তোমার অপহরণের আগে ছিল। তুমি তাকে আলাদা করার পর, তার জীবন থেকে অদৃশ্য হওয়ার পর, সে রোগা এবং ক্ষীণ হয়ে গেছে। আসলে, রাম এখন এতটাই রোগা যে আমি তোমাকে যে মুদ্রার আংটি দিয়েছিলাম তা তার কবজিতে ব্রেসলেটের মতো লেগে থাকে। একক উদ্ধৃতি চিহ্ন। তাদের বিচ্ছেদের দুঃখে সীতা মনে করেছিলেন যেন তিনি রামের সাথে এক হয়ে গেছেন।
মজার ব্যাপার হল, হনুমান এবং সীতা একে অপরকে মূল্যায়ন করেছিলেন, তারপর তারা একে অপরকে তাদের পরিচয়ের জন্য গ্রহণ করেছিলেন। যদিও দুজনেই হতাশ হয়েছিলেন, তবুও তারা একে অপরকে অন্ধভাবে বিশ্বাস করতে প্রস্তুত ছিলেন না। জয় নিশ্চিত হলে এটি একটি বড় ভুল। চ্যাপ্টার 5 শীঘ্রই আসছে।